সাংসদ উন্নয়ন তহবিল থেকে কলেজ টিলাস্থিত বিবেকানন্দ সংঘকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। শনিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, কাউন্সিলর অঞ্জনা দাস এবং কাউন্সিলর সুকুমার সাহা সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বলেন, এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলে সংশ্লিষ্ট এলাকার জনগণের অনেকটা সহায়তা হবে। জরুরিকালীন অবস্থায় সংশ্লিষ্ট এলাকা সহ আশেপাশের এলাকার জনগণ অ্যাম্বুলেন্স পরিষেবা পাবে। তিনি বলেন, মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে বিজেপি সরকার কাজ করে চলেছে। সরকারের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও একে অপরের পাশে দাঁড়ানোর মনোভাব গড়ে তুলতে হবে, তাহলে একটি সুন্দর সমাজ গঠন সম্ভব হবে।
আমরা যাতে কিছু করতে পারি, আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি এবং মানুষকে যাতে আমরা পরিষেবা দিতে পারি, সেই অঙ্গীকার নিয়ে আমরা মিলিতভাবে কাজ করব। এটাই অঙ্গীকার আজকে আমাদের করব। আর কিছুদিন পরে এই দুর্গা উৎসব আমরা উদযাপন করব। সবাই আজকে আমরা এই দুর্গা উৎসবে আমরা আমাদের এই আগরতলা শহরের মধ্যে ছোট্ট পরিসরে আমরা ছোট্ট বাজেটের মধ্যে আমরা পূজা করি, কিন্তু তার মধ্যেও আমরা মেলবন্ধনের মাধ্যমে আমরা একে অপরের সুখে দুঃখে পাশে থেকে এই আনন্দ, এই দুর্গা উৎসব আনন্দে মুখরিত হই, আমরা সবাই মিলিত হই। আসুন আমরা সবাই মিলে আগামী দুর্গা উৎসবটাকে আরো সুন্দরভাবে যাতে আমরা করতে পারি এবং আমরা যাতে মানুষের জন্য, সমাজের জন্য আমরা কিছু করতে পারি, তার জন্য সবাই মিলিতভাবে প্রচেষ্টা করতে হবে। তো আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে আমি আবারও আমাদের এই ক্লাবের সকল সদস্য সদস্যা থেকে শুরু করে এবং যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এদিন সবুজ পতাকা নেড়ে বিবেকানন্দ সংঘের অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন করেন সাংসদ সহ উপস্থিত অন্যান্য অতিথিরা। Bureau report, RE news.